পাপা তো খুব ব্যাড বয়, ও শুধু আমাকে পড়ায়, একটা জিনিসই বারবার পড়ায়, এবিসিডি আর ওয়ান টু বারবার।
প্রাপ্তি, আজকে যখন আমি শুটিং এ এলাম, বাইরে দেখছি তোমার মতন একটা বাচ্চা এত কে পে পে করে কেঁদেই চলেছে, কেঁদেই চলেছে, তোমারই মতন খানিকটা দেখতে ছিল।
হুম, হ্যাঁ
তুমি কি দেখেছো বাচ্চাটাকে?
হ্যাঁ, আমি বলেছি কি কেঁদো না,
আমি আবার বাচ্চাটাকে জিজ্ঞেস করলাম তোমার নাম কি, বাচ্চাটা বলছে প্রাপ্তি।
ওটা ঝুটি ছিল, ওরা ওরা ভুল নাম বলছিল ওরা।
ও, ওরা মিথ্যে কথা বলেছে না বাচ্চাটা? হ্যাঁ, কারণ তোমার নাম তো প্রাপ্তি, তুমি তো একদমই কাঁদো না। তোমার মাথার এই ফুলটা তো দারুণ, তাই না?
হ্যাঁ,
কোন গাছ থেকে পারলে ফুলটা?
ওটা হেরা ব্যান্ডের সাথে ওটা চলে এসেছে ফুলটা, এটা লাগালে স্মার্ট লাগবে।
তোমাকে সব থেকে বেশি কে ভালোবাসে?
উম মাম্মাম
আর তুমি কাকে সব থেকে বেশি ভালোবাসো?
মাম্মাম।
পাপাকে নয়?
পাপা তো খুব ব্যাড বয়, ও শুধু আমাকে পড়ায়, একটা জিনিসই বারবার পড়ায়, এবিসিডি আর ওয়ান টু বারবার।
তুমি বড় হয়ে কি হতে চাও প্রাপ্তি?
আইপিএস।
সেটা আবার কি?
জানো না পুলিশ?
কে বলেছে তোমাকে আইপিএস মানে পুলিশ?
মা।
মা কি বলেছে?
আমি অনেক যখন বড় হব তখন আমি হব পুলিশ।
তো পুলিশরা তো ভীষণ রাগী হয় শুনেছি, তুমি এত রাগ দেখাতে পারবে?
হ্যাঁ, দেখো আমি কিরকম রাখি, এরকম।
চোখটা বড় করতে হবে তো রাখতে গেলে।
যখন পুলিশ হব তখন তুমি আসবে।
আচ্ছা, তুমি তুমি কান্নাকাটি করো না তো বাড়িতে? পড়াশোনা ভাল লাগে?
হ্যাঁ।
তোমার সব থেকে ফেভারিট খাবার কি প্রাপ্তি?
ডিম।
আর কোনটা একদম ভাল লাগে না, মা জোর করে খাওয়ায়?
ক্যাডবেরি।
ভাল লাগে না?
হ্যাঁ, ও তো আর N D food.
Unhealthy food কে বলেছে এটা?
ম্যাম।
ম্যাম বলেছে।
হ্যাঁ, আর যেটা ভাতু খাবে ওইটা হেলদি ফুড।
ও, আর তাও মা জোর করে চকলেট খাওয়ায়?
হ্যাঁ,
ও, তো তুমি বারণ করো না যে আমার ম্যাম বলেছে আনহেলদি ফুড খাওয়াতে না,
তাও তো জোর করে খাবায়।
তাও জোর করে খাওয়ায়।
হ্যাঁ, পাপা পা ধরে আর দিয়া হাত ধরে মামাম জোর করে খাবিয়ে দেয়।
এই যে প্রাপ্তি, তুমি আমাকে এই যে গল্পটা শোনালে, মা তোমাকে জোর করে হাত পা বেঁধে চকলেট খাওয়ায়, মাকে কি আমি একটু জিজ্ঞেস করবো যে তোমাকে এরকম খাওয়ায় কিনা?
হুম, না
কেন?
বলবে না।
তো মাকে আমি একটু জিজ্ঞেস করি যে এরকম ভাবে তোমাকে চেপে ধরে খাওয়ায় কেন?
আরে বলবে না বলছি,
প্রাপ্তির মাকে একটু হাত তুলুন। আপনি কি ওর ঠ্যাং ধরে, পা ধরে, হাত ধরে ওকে চকলেট খাওয়ান?
একদমই না।
ওইটা আমি স্বপ্নর কথা বললাম।
মাকে জিজ্ঞেস করবো তুমি বাড়িতে জ্বালাও কিনা?
না।
কেন?
বলবে না।
ও কি বাড়িতে দুষ্টুমি করে?
প্রচন্ড বদমাস।
এই যে বাইরে প্রাপ্তি বলে একটা মেয়ে কাঁদছিল, সেটা কি এই মেয়েটাই?
বলে দেবো প্রাপ্তি?
না।
ও বলতে না বলছে, মানে কি তার মানে কি তুমিই ছিলে ওটা?
না।
ওটা তো ঝুটি বলে মেয়েটা ছিল। মাকে বলে দাও ওটা ঝুটি ছিল।
ওটা ঝুটি ছিল, আমি ছিলাম না।
তুমি ছিলে না? তুমি তো কাঁদছিলে আজকে।
আরে ঝুটি ছিল।
ঠিক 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 না।